Jalpaiguri Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনে রাস্তায় নামল তৃণমূল ছাত্র পরিষদ। মঙ্গলবার শহরের সমাজপাড়া মোড় থেকে মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করে। মিছিল থেকে তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানালেন তৃণমূল ছাত্র নেতারা। এদিনের প্রচার মিছিলের প্রথম সারিতে ছিলেন প্রার্থীর পাশাপাশি তৃণমূলের জেলা চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, জলপাইগুড়ির বিধায়ক প্রদীপ কুমার বর্মা, পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি সহ আরও অনেকে। এদিনের মিছিল থেকে বিজেপিকে আক্রমণ করলেন ছাত্র নেতারা। সাংসদ নিখোঁজ এই আওয়াজও উঠল। তৃণাঙ্কুর বলেন, প্রার্থীর সমর্থনে যেভাবে ছাত্র যুবরা পথে নেমেছেন, এটা খুবই আনন্দের বিষয়। তৃণমূল প্রার্থী যেভাবে বিধানসভা ভোটের পর জয়ী হয়ে অ্যাক্টিভ হয়েছেন, আমরা নিশ্চিত জলপাইগুড়িতে তৃণমূল কয়েক লক্ষ ভোটে জয়ী হবে।
আজকে দেখতে পাচ্ছেন যে এমন একজন ভালো মানুষের সমর্থনে কত পরিমাণ ছাত্রছাত্রীরা আজকে উপস্থিত হয়েছে। আজকে এই মিছিল নিশ্চিত বলা যায়, আজকে এই প্রার্থীর সমর্থনে যেভাবে ছাত্র যুবরা পথে নেমেছে, এটা অত্যন্ত এক আনন্দের দিক। কেন ছাত্রদের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যেমন আছেন, তেমন আমাদের প্রিয় প্রার্থী নির্মলবাবু সমানভাবে জনপ্রিয়। তিনি একজন শিক্ষক মানুষ এবং প্রকৃতপক্ষে উনি যে সকলের হৃদয়ে জায়গা করে নিয়েছেন অল্প কদিনে, সেটা বলাই যায়। তিনি বিধানসভায় জেতার পর যেভাবে ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন, এবার নিশ্চিতভাবে একজন খুব অ্যাক্টিভ এমপি পেতে চলেছে। আমি নিশ্চিত আজ এই নির্বাচনে জলপাইগুড়ি থেকে তিনি বৃহৎ ব্যবধানে জিতবেন এবং এখানে তৃণমূল কংগ্রেস কয়েক লক্ষ ভোটে জয়ী হবে।
প্রতিপক্ষ বিজেপির পক্ষ থেকে তো একই দাবি করা হচ্ছে।
দেখুন, বিজেপি অনেক কথা বলতে পারে।
গত পাঁচ বছর যেহেতু তাদেরই লোকসভা আসনে তার প্রার্থী, তারাই জয়ী প্রার্থী ছিলেন।
দেখুন, প্রার্থীকে কোথাও পাওয়া যায়নি এবং বিজেপি নিজের মহলে যে অন্তর্দ্বন্দ্ব এই প্রার্থীকে নিয়ে কেন্দ্র করে তৈরি হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং উনিশের পরবর্তী বিভিন্ন বিধানসভাগুলো এখানে অধিকাংশ জায়গায় তৃণমূল কংগ্রেস জিতেছে এবং মোট ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, এটাই প্রমাণ করে আজকের এই নতুন তৃণমূল কংগ্রেসে বাংলার মানুষ যেভাবে আগের সঙ্গে ছিল, আগামী দিনে আরো বেশি করে সঙ্গে থাকবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.